আসসালামু আলাইকুম। ছয় জুলাই দুই হাজার চব্বিশ এই তারিখে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই হচ্ছে তার মূল্যায়ন নির্দেশিকা। অর্থাৎ এটা হচ্ছে শিল্প ও সংস্কৃতি, অর্থাৎ সপ্তম শ্রেণীর। এটা হচ্ছে প্রথম পেজ, তারপরে দ্বিতীয় পেজ যেটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা স্বাস্থ্য সুরক্ষা, অর্থাৎ অষ্টম শ্রেণী, এটা হচ্ছে মূল্য মূল্যায়ন নির্দেশিকার প্রথম পেজ। আর তারপরে হচ্ছে যে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, এটা হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র, অর্থাৎ মূল্যায়ন নির্দেশিকা। তারপরে দ্বিতীয় পেজ হচ্ছে এটা। মূল্যায়ন নির্দেশিকা যেখানে পাওয়া যাবে সেটা হচ্ছে এই যে একটা গ্রুপ দেওয়া আছে, ফেসবুক গ্রুপ, ঠিক আছে, এই ফেসবুক গ্রুপে কিন্তু পাওয়া যাবে, অর্থাৎ মূল্যায়ন হেল্প গ্রুপ। এই মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো। অবশ্যই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান ভিজিট করে এই মূল্যায়ন হেল্প গ্রুপে জয়েন করে তোমরা এই সকল প্রশ্ন কালেকশন করতে পারবে। তাছাড়া এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী সকল আপডেট তুমি যথাসময়ে পেয়ে যাও।